গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা পনেরো, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছোট বেবি কিছু বলবে?
Good morning.
Good morning. বাহ বাহ বাহ, খুব সুন্দর বলেছো। সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও, বলো দেখতে থাকবেন ব্লগটা। আবার বলো, শুনতে পাইনি, বুঝতে পারিনি, এটা কি ভাষা ছিল? ঠিক আছে বন্ধুরা, ব্রেকফাস্ট করতে যাই। ব্রেকফাস্ট করে তারপর অনেক কাজ রয়েছে। মমতা অলরেডি লেগে পড়েছে ঘর বাড়ি পরিষ্কার করার ব্যাপারে, তো এরপরে আমাকেও করতে হবে, একটা জিনিস কিনে আনতে হবে দোকান থেকে, দেখাই আপনাদের।
না এখন না, যাও গাড়ি ভাড়া থেকে খুঁজে আনতে হবে।
সকাল থেকে মমতা লেগে পড়েছিল মেঝেগুলোকে পরিষ্কার করার জন্য। দেয়ালগুলো অলরেডি পরিষ্কার হয়ে গেছে। এই দেয়ালগুলো কেমন ছিল আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন কালো কালো দাগ, এই রকম পুরো মানুষের হাতের হাইটে, কারণ বাবা বেশিরভাগ সময়তেই দেয়াল ধরে ধরে হাঁটে, তো এছাড়াও আমাদেরও হাত লেগে যায়, তো সব মিলিয়ে কালো হয়ে গেছিলো। এবার চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। কালকে রাত্রিরে যে লুচি খেয়েছিলাম সেই লুচি আজকে নতুন তরকারি দিয়ে দিয়েছে। দশটা কুড়ি বাজে এখন, খেয়ে দিয়ে একটু বাজারের দিকে যাব। এখন একটু সাইকেল নিয়ে বেরালাম, কয়েকটা জিনিস আনতে যাব বাজার থেকে, আর ঘর মোছার জন্য যে ওই উইপারগুলো আছে ওগুলোও নিয়ে আসতে যাব। চলুন যাওয়া যাক। এই যে কিনতে এসেছিলাম উইপার, পেয়ে গেছি, একশো কুড়ি টাকা নিল দাদা। দাদার দোকানে সব কিছু রয়েছে, সব কিছু রয়েছে। হ্যাঁ, এই জিনিসটা একটা সময় আমি সারা মধ্যম খুঁজে পাইনি, সেইটা এই দাদার দোকানে রয়েছে। ধামাকা সেল চলে এসছে। বাড়িতে প্রচুর ইঁদুর হয়েছে, লেংটি ইঁদুর। আমরা বসে আছি, আমাদের পায়ের সামনে দিয়ে হুড় হুড় করে দৌড়াচ্ছে, তাই এটা নিলাম। এবার ছোটো বেবির জন্য একটু কলা নিয়ে নেবো, ওর জন্য কলা নেওয়া হচ্ছে না। আমি বাজারে আসারও সময় পাচ্ছি না, মমতাও সময় পাচ্ছে না, কারণ আমরা এত বাড়িঘর পরিষ্কার করা নিয়ে রয়েছি যে মোটামুটি সারা বাড়িটাই পরিষ্কার করে ফেলেছি, বাজার ফাজার আর আসা হচ্ছে না। তো যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে। একটা উইপার, তারপরে ইঁদুর মারার ওই আঠা, কলা আর পাউরুটি নিয়ে নিয়েছি। এই সমস্ত নিয়ে এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো চলুন বাড়িতে গিয়ে এবার আমিও লেগে পড়বো, এই যা সব বাকি রয়েছে সেগুলো সব আমাকে করতে হবে। আর একটা অ্যাসিড জল দিয়ে ঘরের মেঝেটাকে পরিষ্কার করব আমিও। তো দেখা যাক আজকে সময় পাই কিনা। আজকে অলরেডি এগারোটা কুড়ি বেজে গেছে, কখন আর করব, কালকে করব। পৌনে একটা বাজে, এতক্ষণ ধরে সারা বাড়ি পরিষ্কার করার ইয়ে চলছিল। আমাদের গ্যারেজটা অনেকদিন বাদে একটু ঠিকঠাক লাগছে। এই এই যা দেখছেন এরকমটা শুধু এইটুকুটা নয়, সমস্ত জায়গাটা হয়ে থাকতো। আর তারপরে যবের থেকে এই শাড়ির বিজনেস করছি তবের থেকে তো পুরো মানে ফাঁকাই পাওয়া যায় না, পুরো জায়গাটাই জিনিসপত্রে ভরা থাকে। আজকে অনেক কষ্ট করে কিছু জিনিস ওপরে, কিছু জিনিস আমার ওপরের ঘরে, মানে আমার শাড়ি ফাড়িগুলো ওপরের ঘরে, আর এখানে আদার্স কিছু জিনিস ছিল সেগুলো ছাদে, এইসব করে সরিয়ে এই জায়গাটাকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। হ্যাঁ, তারপরে অনেক জিনিস বেরিয়েছিল যেগুলো খানিকটা তো এদিকে জমা করে দেওয়া হয়েছে, আর বা বেশিরভাগই ওই টিন ভাঙা লোহা ভাঙাকে ধরে বেচে দেওয়া হয়েছে। সামনের বাড়ির এক ভদ্রমহিলা এসে অনেক কিছু জিনিস নিয়ে চলে গেছে, তার ফলে এরকম এখন অনেকটা ভদ্রস্থ লাগছে। এগুলো এতদিন ধরে রাখা ছিল যে এগুলো মাটির সঙ্গে সেঁটে গেছিলো পুরো, ঠিক আছে, সেঁটে যাওয়ার ফলে এরকম অবস্থা হয়ে গেছে। আর বাকি তো দেখতেই পাচ্ছেন। তিনটে বাজতে যায়, এসেছি খেতে। আজকে লাঞ্চে রয়েছে পোস্ত তো দেখতে পাচ্ছি, শাক দেখতে পাচ্ছি, আর কিছু রয়েছে, এগুলো দিয়ে আমি খাবো। আর মমতারা খাবে ডিম ভাজা, আর এখানে কিছু একটা মাছের ঝোল বা কিছু একটা হবে। এগুলো সব আমার জন্য নয়, আমার ওগুলো ভাল লাগে না, আমি এই দিয়ে তৃপ্তি করে খেয়ে নেবো। সামনে চালাও বাবা গাড়িটা, পেছনে চালাচ্ছ কেন? হ্যাঁ, আবার পেছনে চালাচ্ছে, সামনে চালাও। এইটা টিপলে সামনে, এইটা টিপলে সামনে, এইটা টিপলে সামনে যাবে গাড়ি। হুম, চালাও চালাও চালাও। হুম, হাত দেবে না, ওর রিমোট দিয়ে সব কন্ট্রোল করা যাবে। সামনে চালাও, সামনে চালাও। হ্যাঁ, হুম, কাটাও কাটাও কাটাও। হুম হুম, হাত দিচ্ছ কেন? হাত দিও না, ওটা তো রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে। পেছনে আনো, পেছনে আনো গাড়িটা, ব্যাকে আনো, ব্যাকে আনো, পেছনে আনো। এইটা দিয়ে ব্যাক, এটা দিয়ে ব্যাক। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, অল্প, অত দূর কেন গেল গাড়িটা? সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো।
দেখো তোমার রংটা দেখো, বাহ কি সুন্দর পেঁপে এঁকেছে আমার ছেলে। বাহ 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 বাহ, কি দারুণ পেঁপে। এটা কে এঁকেছে বাবা বলো তো একটু?
Dodo.
ডোডো এঁকেছে। এটা কি কালার বাবা?
Pink color.
বাহ, green colour, Deep green বলো।
Pink color. Green.
হুম, ভালোই শিখে গেছে করতে, একটু একটু শিখছে, ভালোই শিখে গেছে। এই যে এই যে পাপায়া এঁকেছে। হুম।
পৌনে এগারোটা বাজতে যায়, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে মমতা পরোটা আর ডালের তরকারি বানিয়েছে, এই দিয়ে আজকে হবে আমার ডিনার। আর এতক্ষণ করছিলাম ওয়েবসাইটের কাজ।